জেলার স্টেডিয়ামের সম্মানিত রেফারি মহোদয়বৃন্দ, সরকারি সনদপ্রাপ্ত রেফারির দায়িত্ব যিনি পরিচালনা করছেন জনাব মোহাম্মদ কবির হোসেন মৃধা, সহকারী রেফারির দায়িত্ব পালন করছেন যিনারা উত্তর পাশের রেফারির দায়িত্ব পালন করছেন। আজকের এই টুর্নামেন্টের ম্যাচটি যিনি ভিডিও ধারণ করছেন JB Sajib content creator, video বার্তা বাংলাদেশ, ফেসবুক ভিডিও বার্তা বাংলাদেশ।
আমাদের ছোট দুই বাচ্চারা, তোমরা যে বলের দায়িত্ব নিয়েছিলা, বলটা পৌঁছায় দাও, বলটা বাইরে আছে, বলটা অতি দ্রুত বাইরে থেকে নিয়ে আসো। দক্ষিণ পাশে যে ছোট বাচ্চারা দায়িত্বে ছিল, বলটা নিয়ে আসো। দক্ষিণ পাশে একটা বল আছে, বলটা নিয়ে আসো।
মাঠের দক্ষিণ পাশে রাস্তার বলটা মাঠে পৌঁছে দাও। সম্মানিত দর্শক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের সাইড লাইনের পাশে যাদের অবস্থান আপনারা একটু দূরে সরে যান। খেলোয়াড়দের বোর্ডের আঘাত আপনাদের পায়ে লাগতে পারে, সেজন্য আপনারা সাইড লাইনের একটু দূরে অবস্থান করুন। আক্রমণ প্রতি আক্রমণের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে প্রথম রাউন্ডের অল্প কিছু সময়। খেলার ফলাফল নরসিংদী ব্রাদার্স ইউনিয়ন ক্লাব 1, ভৈরব ফুটবল একাডেমি 0।
মাঠের পূর্ব পার্শ্বে কমলা রঙের জার্সি পরিহিত খেলোয়াড় বন্ধুরা নরসিংদী ব্রাদার্স ইউনিয়ন ক্লাব নরসিংদীর খেলোয়াড় বন্ধু, হলুদ এবং সবুজ মিশ্রিত জার্সির খেলোয়াড় বন্ধুরা হচ্ছেন ভৈরব একাডেমির খেলোয়াড় বন্ধু।
তিনটা গোল খাইবো ভৈরব।
1-0 গোলে এগিয়ে যাচ্ছে প্রথম রাউন্ডের অনেকখানি সময়।
গোল খেলেছে নাকি?
গোল নরসিংদী একটা দিছে না
ও আল্লাহ, কুম্বালা দালাইল এটা।
একটু আগে, কইছি ভৈরব তানে তিনটা খাইবে থাকবা। এবার যে খেলা আরে কইতেছে।